মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধের উত্তেজনা বাড়তে থাকায় দক্ষিণ চীন সাগর থেকে পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎজ। জাহাজ ট্র্যাকিং ওয়েবসাইট মেরিন ট্রাফিকের তথ্য অনুযায়ী সোমবার সকালে এই ক্যারিয়ারটি দক্ষিণ চীন সাগর ত্যাগ করেছে। এর আগে এই সপ্তাহের শেষ দিকে রণতরীটির ভিয়েতনামের দানাং শহর সফরের কথা ছিল। তবে বিশ জুনের জন্য নির্ধারিত একটি আনুষ্ঠানিক অভ্যর্থনা বাতিল করা হয়েছে বলে জানিয়েছে একজন কূটনীতিক সহ দুটি সূত্র। একটি সূত্র জানায়, হ্যানয়ের মার্কিন দূতাবাস জরুরি অপারেশনাল প্রয়োজনীয়তা দেখিয়ে সফরের ওই আনুষ্ঠানিকতা বাতিলের কথা জানায়। এ বিষয়ে রয়টার্স সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলেও মার্কিন দূতাবাস তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। মার্কিন প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের কমান্ডারের ওয়েবসাইট অনুযায়ী U S S Nimitz carrier strike group সম্প্রতি দক্ষিণ চীন সাগরে সামুদ্রিক নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে। এ ধরনের তৎপরতা ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর নিয়মিত উপস্থিতির অংশ বলে জানানো হয়েছে। মেরিন ট্রাফিকের সর্বশেষ তথ্য অনুযায়ী সোমবার সকালে ইউএসএস নিমিৎজ মধ্যপ্রাচ্যের দিকে পশ্চিমমুখী যাত্রা শুরু করেছে, যেখানে ইসরায়েল ইরান সংঘাত নতুন মাত্রা পেয়েছে। অন্যদিকে ইরানের সঙ্গে সংঘর্ষে ইসরায়েলের বিজয় অর্জন করতে যাচ্ছে বলে দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি বিমান ঘাঁটি পরিদর্শনকালে সোমবার তিনি বলেন, আমরা বিজয় অর্জনের পথে। এর আগে তেহরানের আকাশের পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করার দাবি করেন ইসরায়েলের সামরিক বাহিনী কর্মকর্তারা। সেই সঙ্গে ইরানের মিসাইল লঞ্চার বা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ যন্ত্রের এক তৃতীয়াংশ ধ্বংস করে দেওয়ারও দাবি করেন তারা। সেই দাবি পুনর্ব্যক্ত করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমরা আমাদের দুটি লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যাচ্ছি, পারমাণবিক হুমকি নির্মূল ও ক্ষেপণাস্ত্র হুমকি নির্মূল করা। এছাড়া ইসরায়েলের বেসামরিক নাগরিকদের ইরান হামলার লক্ষ্যবস্তুতে পরিণত করছে বলে অভিযোগ করেন নেতানিয়াহু। বিমান ঘাঁটি পরিদর্শনের সময় সেখানে উপস্থিত সেনাদের উদ্দেশ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আপনাদের ধন্যবাদ, সৃষ্টিকর্তার সাহায্যে আমরা পদক্ষেপ গ্রহণ করব এবং সফল হব।